তোমার কি মনে হচ্ছে তুমি কত দূর পর্যন্ত ফুকাইতে পারবে?
ঠেকাই দিব।
ফুদাও।
আমাকে অনেক খুশি লাগতেছে, অনেক চেষ্টার পর টাকাটা আমি পাইলাম, ভাইয়ার কপালে জুটল।
আমার এবার আশা যে রিফাত অনেক কষ্ট করছে, এবার জুস পাবে, জুস খাবে রিফাত।
জুস খাবে। হ্যাঁ,
তো না রিফাত তুমি রেডি?
রেডি।
ফুদাও। বই বই বই। তো রিফাতকে এতবার সুযোগ দেওয়ার পর রিফাত পেয়ে গেল 50 টাকা। খেলাটা আমাদের শেষের দিক চলে আসছে, পুরস্কারও শেষে আসতেছে। তো রিফাত পেয়েছে 50 টাকা অনেক চেষ্টার পর। তো তোমার কেমন লাগলো?
আমাকে অনেক খুশি লাগতেছে, অনেক চেষ্টার পর টাকাটা আমি পাইলাম, ভাইয়ার কপালে জুটলো না।
আল্লাহ হেফাজত আল্লাহ।
এইবার কোথায় পৌঁছাবা?
আমার প্রথম টার্গেট ছিল 50 টাকা, দ্বিতীয় টার্গেটে 50 টাকা।
স্টার্ট। দাঁড়াও মামা, দাঁড়াও, পিছায় বসো মামা, পিছায় বসো, আরেকটু পিছায় বসো। হ্যাঁ ঠিক আছে, এইভাবে থাকে। মামা তোমার কি মনে হচ্ছে তুমি কত দূর পর্যন্ত ফুকাইতে পারবে?
ঠেকাই দিব।
ফুদেন।
হয় নাই, হয় না। এখন মামা শুনো, তুমি এখন কি বলো, কাঁচামরিচ নিবা না লেবু নিবা?
একটা একটা নিবে গেছে, আমি ওইটা নিব।
যে কোনো একটা। না না, এইটা এখানে কাঁচামরিচ না লেবু?
তাহলে ভিটামিন সি ভালো, কাঁচামরিচ।
কাঁচামরিচ। তো এই কাঁচামরিচটা তোমাকে এখন গোটাটা খাইতে হবে।
ও ঠিক আছে, এখন আপনি
ডানে বামে একটু। কত দূর পারে ফুকাইতে নাও।
তোরা তিনজন
চকলেট চকলেট
চকলেট।
একটা চকলেট দিয়ে দাও।
সবুজটা গেল না রে। ওই আমি ওটা আনবো, ওইটা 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 সবুজটা।
ও সবুজটা নিবে, ঠিক আছে।
সুন্দর করে।
আপনি রেডি? এইবার কি মনে হয় যে এইবার কি পাবা?
এবার মনে হয় আটা মাখবো ইনশাল্লাহ।
দাও। Very good. হ্যাঁ
তাহলে শুরু করতেছি খেলা নাকি? আপনি রেডি? আচ্ছা স্টার্ট।
না না, এগুলা
দাঁড়ান দাঁড়ান, আপনার এক নাম্বার মোমবাতি বন্ধ হয়েছে, বাকিগুলো সব জ্বলছে।
মোমবাতি,
তার মানে আপনাকে লেবু অথবা একটা কাঁচামরিচ খাইতে হবে।
হ্যাঁ লেবু অথবা কাঁচামরিচ যে কোনো একটা বাছুর পাবে নিজে,
আর আপনি কোনটা খাবেন বলেন? কাঁচামরিচ খান।
এটা খাইতে হবে এখন। আর কোনো শেষ?
তারপরে কি হবে? খেলা শেষ, আপনার চান্স শেষ।
হ্যাঁ তোমার খেলা শেষ, খায় না, গোটা খাইতে হবে।
হ্যাঁ,
তোমার কতটুকু বিশ্বাস, তুমি কত দূর ফুট দিতে পারবা?
আমি সবগুলোই পারবো।
সবগুলা?
হ্যাঁ।
তুমি 100 টাকা পর্যন্ত পৌঁছাবা।
হ্যাঁ, 100 টাকা পর্যন্ত পৌঁছাবো।
তো যেই হোক,
রেডি আপনি? স্টার্ট। আপনি সেই একটা মোমবাতি ফু দিয়ে প্রথম মোমবাতিটা নিভে গেছে, সেই ক্ষেত্রে আপনাকে লেবু বা কাঁচামরিচ যে কোনো একটা খাইতে হবে।
একটা, হ্যাঁ এরপর কে আসবে?
আচ্ছা বাবু
হ্যাঁ আগে বাবু মামা আসবে।
স্টার্ট।
তাই তালি দাও সবাই। তো হ্যাঁ আজকে বাবু মামা দ্বিতীয় ধাপে গেছে। বাবু মামার জন্য আছে একটা চকলেট, বাবু মামার জন্য একটা চকলেট। বাবু মামা যেহেতু দ্বিতীয় ধাপটা পূরণ করছে, তো বাবু মামার জন্য একটা চকলেট। এই রেজওয়ান, আরেকবার আমাদের দর্শকগুলোকে দেখা দাও। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত দর্শক এই খেলাটা দেখার জন্য আজকে। মামা বসো, তোমাকে রুল সব বুঝাই দেওয়া হবে, তুমি আগে। কোনটা কোনটা?
একটা মোমবাতি নিভাইছো মামা, কোনটা খাবা?
লেবু, লেবু।
লেবু খাবা?
হ্যাঁ কামড় দাও, গোটা কামড় দিতে হবে।
দাও কামড় দাও। হ্যাঁ
কামড়া খাও, কামড়া খাও। ইয়া সাবাস, সবাই করতালি দাও।
যাবে
ভালো হয়েছে।
হয়নি। একটা মোমবাতি নিভাইছেন আপনি।
এখন আপনি কোনটা নেবেন?
কাঁচামরিচ খাবেন না লেবু খাবেন?
লেবু। হ্যাঁ কামড় দেন, কামড় দেন,
হ্যাঁ কামড় দেন, কামড় দেন।
ফু দাও। ভালো দূর গেছিল, ভালো চেষ্টা ভালো ছিল। তো রানবিয়া, তোমার কি মনে হচ্ছে তুমি কত দূর পারবা?
আমার তো মনে হয় আমি একবারে 50 টাকাটা নিয়েই ছাড়বো। দুই নাম্বারটা নিভে গেছিল কিন্তু, নিভে যাওয়ার পর আবার জ্বলছিল দুই নাম্বারটা।
হ্যাঁ অল্প
লেবু খাবো অবশ্যই, লেবু।
কেউ তো জ্বলাই দেয় নাই নাকি?
লেবু, লেবু খাবে।
সরু আসো। মুদি মুদি মিলকা।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ বস বস। তো মুন্নি একটা পাইছে চকলেট,
আচ্ছা আবার চান্স দেওয়া হবে।
মুন্নির জন্য একটা চকলেট, মুন্নি একটা চকলেট পাইছে। তো রুবা তুমি রেডি? তোমার কি মনে হয় কত দূর পারবা তুমি? জুস পাবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। রেডি? দাও ফু দাও। ফু দাও।
দম নিয়ে ফুল জোরে টাইমে ফুল জোরে।
চকলেট। তো হান্নাও পাইলো একটা চকলেট। আরেকটা, আরেকটা।
এর আগে কি খাইছিলি?
চকলেট। এবার মরিচ।
ওইটা তো খাইতেই হবে তাহলে, আর কোনো লাভ নাই।
হ্যাঁ, এবার কি নিবা বলো? হ্যাঁ, লেবু কামড় দাও একটা লেবু সুন্দর করে কামড়।
নে, হয়েছে হয়েছে, উঠ।
ইয়েস।
ইয়েস। হ্যাঁ,
ওই ভালো করে ফেসটা নে, ফেসটা ভালো করে নে।
মামার ভাগ্যে ছিল আটা, তো রায়ন ভাই এখন মামাকে আটা মাখাই দিছে। না ঠিক আছে, শাস্তি তো শাস্তি।
ভাইয়া ভাইয়া খালি আরে আসলো।
এখন তুমি উঠতে পারো মামা। আর কে আছে? আর কে আছে? উঠো মামা। এইবার আমি বসে বললাম দেখি আমার ফুটা কত দূর যায়, ঠিক আছে?
হ্যাঁ, রেডি। দাও।
ও আটা নে। ও
তো যাই হোক, এইটা তো ঠিক ছিল না, আটা তো দ্বিতীয়তে ছিল।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে, আরো লোক আছে, আরো লোক আছে।
আয় শোনো তারা, আচ্ছা তারা আমি বলে যাই, এরপর থেকে যারা যারা আটা পাবে তাকে আটাটাকে এইভাবে দিতে হবে। ফুটি আপনি দিচ্ছে।
রিল্যাক্স। আটা লাগাই দে, আটা লাগাই দে।
দুঃখিত। দাঁড়া, ওইভাবে না, ওকে এটা বসাও। হ্যাঁ, মাথাটা এই দিয়ে একবার এদিকে বামে একবার ডানে। তো দুঃখিত।
ও নিজে নিজে সারেন্ডার, নিজে নিজে। আন্টি, আন্টি, সব আন্টি। ও আন্টি, আপনার আরেকবার চান্স, আসেন।
আসেন।
আসেন আসেন, আরেকবার আসেন, আসেন।
আমি
আর
হ্যাঁ, নিজে দিবে, নিজে দিবে।
দে।
টাকাটা কয় নাম্বারে? 1 2 3 4।
4 নম্বরে।
এটা তো ইউনিট। হে ভাই, নিজের হাতে আমি বিপদটা কি আনু নিজের হাতে। আমি লেবু খাবো।
এইরকম করে 4 নম্বর বুকে দিছি।
দ্বিতীয় লাইনটা কোনো ইচ্ছা নাই, দ্বিতীয় যেটা পারে ওইটা দেয়।
দাঁড়াও না রে, দেখি না। দুইবার দিছি না একবার দিছি?
দাও।
আমি একবারে দিছি, দ্বিতীয়বারের মতো এবার আমি ফুল দিই, দেখা যাক কোথায় যায়।
কি দেখছেন? হাত সরাও।
ভাই না, ইয়ে হয়ে যাবি মুসার সাথে সাথে।
Yes! আমাকে তো খুব ভালো দিলে, এবার দাও।
না খাদ্য না ভাইয়া।
না খাতে দিবে না,
দূর থেকে দিও, দূর থেকে, বেশি
চোখ মুন্দু নিঃশ্বাস।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
বেশি কাছ থেকে দিও না, দূর থেকে।
কি পাইছে?
আর খুব
দাও দাও দাও।
মোমবাতি ফু দেওয়া প্রতিযোগিতাটা এখানেই শেষ করছি। তো আশা করি সবাইকে ভিডিওটা অনেক ভালো লাগছে। তো ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, এবং বেশি বেশি করে নেক্সট কমেন্টে জানাবেন যে আগামী অন্য কোনো আর চ্যালেঞ্জ করা যায় কিনা, আর কী কী চ্যালেঞ্জ করবো এটা কমেন্টে জানাই দিবেন আমাকে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।